হ্যালো গায়েস, হ্যালো গায়েস, তোমরা তোমাদেরকে আমি আজকে একটা নতুন ভিডিও দেখা দেখাচ্ছি। তোমরা তো বলো যে আমার সাথে সবসময় এই বিড়ালটা ঝগড়া করে। এই যে দেখো, ভোর পাঁচটা বাজে সে তার মায়ের সাথে দোকানে গেছে। হ্যাঁ, দোকানে যাওয়ার পর সে আটটা সাড়ে আটটা পর্যন্ত সে দোকানে ছিল। তখন আমাদের ঘরের দরজাটা ভিতরে দেয়া লক লক করা ছিল। তখন সে জানালা দিয়ে প্রবেশ করছে ঘরের ভিতরে। জানালা দিয়ে প্রবেশ করার পর সে আমি ওই ওই বিড়ালটা যে জায়গার মধ্যে শোয়া অবস্থায় আছে ওই জায়গাটার মধ্যে আমি শুয়ে থাকি। ও করছে কি, জানালা দিয়ে এসে আমার মাথার উপর মাথার পাশে বসে সে আমাকে আমার পাশে বসে বসে আমাকে ডিস্টার্ব করা শুরু করছে। এই তাপড়া মারে, এই লেজ দিয়ে বাড়ি মারে, এই কতক্ষণ পরে পরে এমন ধরনের একটা হুমকি মারে, আমি ভয় পাইয়া যাই, আমি অনেক ভয় পাইয়া যাই। এই যে দেখো, আমার জায়গার মধ্যে সে আমাকে উঠাইয়া সে কত সুন্দরভাবে সে শুয়ে আছে, দেখেছো তোমরা? এই দেখো, আমার বিছনাটা একবারে ফাঁকা পড়ে গেছে গা, সে ওই জায়গার থেকে আমার উঠাইয়া দিছে। আমাকে বলতেছে যে তুমি দোকানে যাও। এই যে সে এখন আমার উঠাইয়া দেয়া সে কত সুন্দরভাবে সে শুইছে, দেখছো? দেখো তোমরা, তুমি তোমার বন্ধু দেখেছো দেখেছো না? এই এই তোমার বন্ধু দেখেছো না? না হ্যাঁ দেখছো? এই দেখো, দেখেছো আমার বিড়ালটা? দেখেছো তোমরা? এই দেখো কত সুন্দর করে সে শুয়ে আছে। এই দেখো, সে আমার ঘুম ভেঙে ফেলেছে সকালবেলা। সকালবেলা আমার ঘুম ভাঙ্গার কারণে সে আমার জায়গাটা সে দখল করে নিয়েছে। তোমরা দেখতেই পারছো সে কত সুন্দরভাবে সে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। অসাধারণ একটি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবা, কমেন্ট করবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। এটা হলো আমাদের ইউটিউবের ভাইরাল বিড়াল। এই দেখো, ইউটিউবের ভাইরাল বিড়াল সে। আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই দেখার সুযোগ করে দিবা।